অনেক দিন ধরে হলো লাইভ করা হয় না, নিয়মিত ভিডিও আপলোড করা হয় না, আপনাদের সাথে আমার কানেক্ট নাই, তাই মাঝে মাঝে এখন লাইভ লাইভ করব যাতে আপনাদের সাথে কানেক্ট হয়। যারা যারা গার্মেন্টস কোয়ালিটির জব করেন, আমার এই পেজের সাথে, আমার এই ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত আছেন, অবশ্যই আপনারা কানেক্ট হয়ে যাবেন এবং কমেন্ট করবেন। আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দীর্ঘদিন হলো গার্মেন্টসের সাথে জড়িত, তো অনেক গার্মেন্টস সম্পর্কে নিজেরও জানার আগ্রহ থাকে, আপনার আগ্রহ থাকে। আপনারা কমেন্টও করেন না, আমি নিয়মিত কোনো ভিডিও আপলোড করি না। আপনারা টপিক সিলেক্ট করে দিবেন আমাকে, যাতে আমি নিয়মিত ভিডিও আপলোড করতে পারি। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কাউসার আলম ভাই, কেমন আছেন? ধন্যবাদ, আপনি আমার লাইভের সাথে যুক্ত আছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই আপনারা কেউ তো কমেন্ট করেন না, কোন বিষয়ের উপর ভিডিও চান, কেউ কমেন্ট করেন না। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমি কি ভিডিও বানাবো? ভিডিও বানানোর আগ্রহ কমে যায়। তাই আপনারা আমাকে কমেন্ট করবেন, তাহলে তো আপনাদের বিষয় নিয়ে আমি ভিডিও তৈরি করতে পারি। কাউসার ভাই আসসালামু আলাইকুম, আশা করি আপনি ভালো আছেন। যে যে লাইভে আছেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন। কাউসার ভাই লিখেছেন, কোয়ালিটি ভাই কাজ কি, কাজটা কি দাঁড়িয়ে কাজ করা লাগে কি সব সময়? ভাই দাঁড়িয়ে কাজ করা বলতে আপনার পদবীর উপর ডিপেন্ড করে। যদি কোয়ালিটি ইন্সপেক্টর অথবা টেবিল কোয়ালিটি হিসেবে জব নেন, সেক্ষেত্রে আপনাকে দাঁড়িয়ে কাজ করতে হবে, সবসময় দাঁড়িয়ে কাজ করতে হবে। কাজের ফাঁকে তো অবশ্যই বসবেন, রেস্টের বিষয় আছে, সেটা আপনি যখন কাজ কাজ নেবেন তখন আপনি অটোমেটিকলি বুঝে যাবেন যে কী করতে হবে। আর যদি অন্যান্য পোস্ট আছে যেগুলা আপনার অনেক সময় দাঁড়িয়ে করতে হয় না, কিন্তু কোয়ালিটি ইন্সপেক্টরে দাঁড়িয়ে করতে হয়। কোয়ালিটি কন্ট্রোলার যারা আছে তারা সবসময় ব্যস্ত থাকে, দৌড়াদৌড়ির উপরে থাকে, তাদের অন্য অন্য বিভিন্ন কাজ থাকে। মোটামুটি কেউ অবসর নিয়ে বসে থাকে না, সবাই দাঁড়িয়ে কাজ করে বা দৌড়াদৌড়ির উপরে থাকে। শুধু কোয়ালিটি ইন্সপেক্টর বা টেবিল কোয়ালিটি যারা আছে তারা আপনার দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে হয়। নতুন ক্ষেত্রে কাউসার আলম ভাই, নতুন ক্ষেত্রে নতুন কোয়ালিটি, নতুন হিসেবে কোয়ালিটি ইন্সপেক্টর বা টেবিল কোয়ালিটি হিসেবে জব নেয়, তাদের তো অবশ্যই দাঁড়িয়ে কাজ করতে হবে। ধন্যবাদ ভাই আপনার কমেন্টের জন্য। আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। আমি চেষ্টা করব আপনাদের সাজেশন দেওয়ার জন্য। যেহেতু আমি কোয়ালিটিতে জব করি, আমি যে সমস্যার সম্মুখীন হয়েছি নতুন কোয়ালিটি হিসেবে, আমি সেই সমস্যাগুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি সব সময়। কারণ নতুন কোয়ালিটি হিসেবে নতুন চাকরি লাইফ সবার একরকম হয় না। অবশ্যই চাকরি নেওয়ার পরে অনেকেই সেট হতে পারে না, পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারে না, অনেকে আছে চাকরি ছেড়ে চলে যায়। আশা করি আমার ভিডিওটা দেখার পরে আপনাদের এই সমস্যাগুলো থাকবে না। অনেকেই গার্মেন্টস চাকরিটা চাকরিটাকে বিরক্ত মনে করে। কাসর আলম ভাই আপনি লিখেছেন, ভাই আপনি কোন জেলার লোক? ভাই আমি ময়মনসিংহ জেলার লোক, আমার ত্রিশাল থানার, ময়মনসিংহ ত্রিশাল থানার লোক। ভাই আপনি কোন জেলার লোক অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। আপনি বর্তমানে কোন এলাকায় আছেন এবং কোন জেলার লোক অবশ্যই জানাবেন কমেন্টে। অনেকেই একটা বিষয় কি, গার্মেন্টসের গার্মেন্টসের চাকরিটাকে অনেকে অবহেলা করে, কিন্তু বর্তমানে গার্মেন্টসের চাকরিটাকে কেউ অবহেলা করতে পারবে না। একটা সময় ছিল গার্মেন্টসে সহজে কেউ জব নিতে চাইতো না, কিন্তু এখন গার্মেন্টসের চাকরি পায় না। বিশেষ করে মাসের এক এক থেকে সাত তারিখ পর্যন্ত গেটের সামনে যখন আপনারা যাবেন, তাহলে দেখবেন কি পরিমাণ চাকরি প্রার্থী। নেত্রকোনা জেলার লোক, বর্তমানে নেত্রকোনা আছি। ধন্যবাদ ভাই। কাউসার আলম ভাই নেত্রকোনা জেলায় লোক এবং বর্তমানে নেত্রকোনায় আছেন। ভাই কি এর আগে কোয়ালিটি বা গার্মেন্টসে জব করেছেন? কমেন্টে জানাবেন। তো আমি বলবো যে কোয়ালিটি সেক্টর বা গার্মেন্টস জবটা এখন প্রতিযোগিতাপূর্ণ একটা সেক্টর। এখানে চাকরি করতে হলে অবশ্যই আপনাকে আগের ভাগেই গার্মেন্টস সম্পর্কে জানতে হবে। ভাই আমি বর্তমান আছি গাজীপুর মাওনা এলাকায়, মাওনা বা গড়গড় বাড়ির মধ্যবর্তী স্থান আনসারুট নাম এলাকায়। আনসারুট নাম অবশ্যই আপনারা চিনতে পারবেন। আনসারুট আছে বর্তমানে গাজীপুর। তো যা বলতেছিলাম, অবশ্যই আপনার গার্মেন্টসে চাকরি করতে হলে অবশ্যই আপনাদেরকে গার্মেন্টস সম্পর্কে আগে ভাগে কিছু জেনে রাখা ভালো, আপনি যে যে ডিপার্টমেন্ট চাকরি করবেন। তবে একটা বিষয় কি তবে একটা বিষয় কি আপনার গার্মেন্টসের জব করতে হলে আপনার ডিসিশন নিতে হবে কোন ডিপার্টমেন্টে কাজ করবেন, কোন ডিপার্টমেন্টে কাজ করলে আপনার কেরিয়ারটা অতি দ্রুত সাকসেসফুল হবে, সেদিকে লক্ষ্য রাখবেন। তবে আপনাদেরকে সাজেশন করব, যদি আপনি গার্মেন্টসে দ্রুত কেরিয়ার করতে চান সেক্ষেত্রে আপনাদের অবশ্যই কোয়ালিটি সেক্টরে সবার আগে জব করতে হবে। কোয়ালিটি সেক্টরে সবার আগে জব করতে হবে, কারণ কোয়ালিটি সেক্টরটা হলো গার্মেন্টসের অল সাইড শেখার একটা জায়গা, অল সাইড শেখার একটা জায়গা।
আপনি যদি একজন কোয়ালিটি হিসেবে জব করেন তাহলে আপনার কেরিয়ার দ্রুত গঠন গঠন হবে। বিশেষ করে গার্মেন্টসে দেখবেন যে সকল লাইনশিপ সুপারভাইজার আছে, শিক্ষিত যারা লাইনশিপ সুপারভাইজার আছে, তারা দেখবেন বিশেষ করে সবাই কম বেশি আগে কোয়ালিটিতে জব করেছে। প্রথমে কোয়ালিটিতে জব করে তারপর ওনারা প্রোডাকশন সাইডে চলে গেছে। আর প্রোডাকশন সাইডের তো পোস্ট অনেক বেশি, তাই প্রোডাকশন সাইডে অতি দ্রুত কেরিয়ার গঠন করা যায় এবং ভালো স্যালারি একটা পদ পাওয়া যায়। কিন্তু কোয়ালিটি সেক্টরে আপনার পোস্ট কম, কিন্তু এর চাহিদা অনেক বেশি এবং কোয়ালিটি সেক্টরে আপনার পদপ্রার্থী, চাকরি পদপ্রার্থী অনেক বেশি, কিন্তু পোস্ট কম। কিন্তু আপনার প্রোডাকশন সাইডে চাকরির পদপ্রার্থী যেরকম, পোস্ট সেরকম, একটা অ্যাভারেজে আছে। তাই আপনারা যারা নতুন গার্মেন্টস লেভেলে কেরিয়ার করতে চান, অবশ্যই আপনারা ফার্স্ট অফ অল কোয়ালিটি সেক্টরে জব নেবেন, এটা আপনাদের জন্য খুব ভালো। বিশেষ করে যারা ইন্টার পাস অথবা এসএসসি পাস, তাদের জন্য অবশ্যই গার্মেন্টসে কোয়ালিটি সেক্টরে জব নেবেন। আর যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছেন তারা তো অবশ্যই বিভিন্ন লোকের মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে আপনারা ভালো ভালো পোস্টে জব নিতে পারবেন। আর জব তো এভাবে হয় না, একটু আপনার অনেক রেফারেন্সের মাধ্যমে হয়ে থাকে। যদি রেফারেন্স ভালো থাকে ভালো পোস্টে চাকরি হয়। তবে শুরু থেকে শুরু করাই ভালো আমি মনে করি। তো কে কে আমার লাইভটা দেখতেছেন প্লিজ কমেন্টে করে যাবেন। কেউ সাড়া পাচ্ছি না, অবশ্যই আপনারা সাড়া দিবেন। এমডি তানভীর ইসলাম ভাই আসসালামু আলাইকুম। এমডি তানভীর ইসলাম ভাই লিখেছেন যে ভাই ছেলেদের তো রেফারেন্স ছাড়া কোনো কোয়ালিটির লোক নেয় না ভাই। ভাই এটা খুবই দুঃখজনক, ছেলেদের রেফারেন্স ছাড়া কোনো চাকরি হয় না। কারণ কারণ গার্মেন্টসে যারা স্টাফ আছে তারা মনে করে ছেলেদের দ্বারা কাজ হয় না, কিন্তু দিন শেষে দেখা যায় ছেলেদের দ্বারাই কাজ হয়, কিন্তু মেয়েদের দ্বারা যে সেক্টরগুলো, বিশেষ করে কোয়ালিটি সেক্টর দ্বারা ছেলেদের দ্বারাই কাজ হয়, মেয়েদের দ্বারা না। তবে মেয়েরা বেশি নেয়, রেফারেন্স ছাড়া কিছু করার নাই ভাই, এভাবেই চাকরি হচ্ছে। আর বর্তমানে রেফারেন্স রেফারেন্সের বিষয় ছাড়া গার্মেন্টসের ছেলেদের চাকরি নাই বললেই চলে, সহজে চাকরি হতে চায় না। এটা খুবই দুঃখজনক। আমি অবশ্য রেফারেন্সের মাধ্যমে আসছিলাম, আমি যে বর্তমানে জায়গায় আসছি, কিন্তু ভাগ্যক্রমে যে লোকের বা যে যার মাধ্যমে আসছিলাম তার মাধ্যমে আমার জবটা হয় নাই। পরবর্তীতে আলহামদুলিল্লাহ রেফারেন্স ছাড়া চাকরি হয়েছে, সেটা আমার রিজিকে ছিল। সকলের কাছে তাই দোয়া চাই যেন চাকরিটা করে যেতে পারি। ভাই চেষ্টা করেন আপনারাও, ইনশাআল্লাহ চাকরি এক জায়গায় হবে। কাউসার আলম ভাই, কাউসার আলম ভাই লিখে রেখেছেন, আমার আগামীকাল কেক কোয়ালিটিতে চাকরি হওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে। খুবই দুঃখজনক ভাই, এটা খুবই দুঃখজনক। তবে পরীক্ষা তো দিতে হবে, যেহেতু এটা লাইফের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চাকরি দুদিন আগে হোক পরে হোক করা যাবে, যদি সুবিধা হয় সুযোগ হয় চাকরিটা নিয়ে নিতে পারেন, যদি ম্যানেজ করা যায়, কারণ চাকরি সহজে কারো হতে চায় না। কাউসার আলম ভাই লিখছেন, কন্ট্রোলার কি? কন্ট্রোলার হলো যিনি কোয়ালিটি কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করেন। কন্ট্রোলার অর্থ নিয়ন্ত্রণ করা, কন্ট্রোলার অর্থ যিনি কন্ট্রোল কন্ট্রোল কোয়ালিটি বা গুণগত মান নিয়ন্ত্রণ করেন। কন্ট্রোলার পোস্টটা আপনার কোয়ালিটি ইন্সপেক্টর অথবা টেবিল কোয়ালিটি অথবা লাইন কোয়ালিটি বা কোয়ালিটি সুপারভাইজার একটু উপরের পদ। ধরুন কোয়ালিটি কন্ট্রোলার বলতে বোঝায় ওনার মাধ্যমে একটা বা দুইটা লাইন থাকবে, উনি একটা লাইন কন্ট্রোল করবেন। আমি যে জায়গায় আছি এখানে আমি বলতেছি, এখানে একজন কন্ট্রোলার দুইটা লাইন কন্ট্রোল করে বা দুইটা লাইনের প্রোডাকশন কোয়ালিটি গুণগত মানসম্পন্ন প্রোডাকশন বাহির করে বা উৎপাদন দেয়। তার আন্ডারে দুইটা লাইন থাকবে, দুইটা লাইনের ছয়টা কোয়ালিটি থাকবে। আমাদের এক একটা লাইনে তিনটা করে কোয়ালিটি থাকবে এবং তার আন্ডারে দুইটা লাইন থাকবে। ওনাকে একজন, উনি একজন কন্ট্রোলার, উনি আপনার দুইটা লাইন দেখে দুইটা লাইনের উৎপাদন কোয়ালিটি সম্পূর্ণ উৎপাদন উনি নিশ্চিত করে। তানভীর ইসলাম ভাই, ভাই কোয়ালিটিতে কি এখন লিখিত এবং মেডিকেল দুইটাই হয় সব গার্মেন্টসে? জি ভাই, বর্তমানে গার্মেন্টসে মৌখিক এবং লিখিত দুইটাই জিজ্ঞেস করে, দুইটাই নেয়। মৌখিক প্রশ্নের উত্তর দিতে হয় কোয়ালিটি সম্পর্কে এবং লিখিত প্রশ্নের উত্তর দিতে হয়, এবং মেডিকেল দুইটাই হয়, মেডিকেলও হয়। মেডিকেল মাস্ট বি হবে, গার্মেন্টসে মেডিকেল হবে মাস্ট বি। তো কোয়ালিটিতে নতুন হিসাবে তেমন একটা প্রেশার দেয় না, কোনো কাজ সম্পর্কে জিজ্ঞেস করে না, জাস্ট ব্যক্তিগত কিছু প্রশ্ন জিজ্ঞেস করে, লেখাপড়া সম্পর্কে জিজ্ঞেস করে, প্লাস আপনার আপনার মানে লেখাপড়ার দক্ষতাটা কেমন তারা সেই আইডিটা আইডিয়াটা নেয়, এই আর কি। তেমন কিছু জিজ্ঞেস করে না। আর লিখিত তেমন একটা নিয়ে নেয় না। বেসিক যে আমাদের গার্মেন্টস ব্যতীত বা গার্মেন্টসের কাজ ব্যতীত যে তথ্যগুলো আছে এগুলো আপনার জিজ্ঞেস করে বা লিখিত নেয়। যেমন ধরেন আমি যখন এক্সাম দিয়েছিলাম তখন তো গার্মেন্টস রিলেটেড অনেক প্রশ্ন আসছিল, তখন আমি সেই প্রশ্নগুলো পারি নাই। তো যেগুলো আমার পারা দ্বারা সম্ভব, যেরকম বিভিন্ন প্রশ্ন দিয়েছিল, যেরকম পাঁচটা সেন্টেন্স দিয়েছিল, ইংরেজি সেন্টেন্স দিয়েছিল, এটার বাংলা মিনিং কি, বাংলা অর্থ কি, এটা লিখতে, অথবা বাংলা পাঁচটা সেন্টেন্স দিচ্ছে এটা ইংরেজিতে রূপান্তর করতে হবে, এরকম কিছু প্রশ্ন দিয়েছিল। আরও কিছু এরকম গার্মেন্টস এর বাইরে মানে গার্মেন্টসের বাইরে কিছু প্রশ্ন দিয়েছিল, জেনারেল প্রশ্ন আর কি।
তো নতুন হিসেবে তেমন কোনো প্রশ্ন নাই, জেনারেল যে লেখাপড়া আছে ওগুলোর উপরে ডিপেন্ড করে সামথিং কিছু প্রশ্ন জিজ্ঞেস করে। যেমন ফার্স্ট অফ অল জিজ্ঞেস করে এসএসসির ফুল মিনিং কি, জিপিএর ফুল মিনিং কি, তারপরে আপনার এইচএসসির ফুল মিনিং কি, এরকম কিছু জিজ্ঞেস করে। ইংরেজি রিডিং বা ইংলিশ রিডিং পড়তে দেয় এরকম। কাউসার আলম ভাই, ভাই আপনার আশেপাশে টেক্সটাইল কোম্পানি আছে কি? আট ঘন্টা ডিউটি করা করা লাগে যেখানে টেক্সটাইল কোম্পানিতে? জি ভাই, আমার এখানে আমার আশেপাশে নাই, তবে পাঁচ পনেরো বিশ মিনিট দূরে আছে আর কি, আশেপাশে আশেপাশে নেই। না ভাই সরি, দুঃখিত, একটা আছে টেক্সটাইল নোমান উইভিং টেক্সটাইল একটা আছে, নোমান উইভিং টেক্সটাইল, আমার অফিস থেকে দশ মিনিট লাগে। নোমান উইভিং আপনি কি জানেন কিনা জানি না, নোমান উইভিং নামে একটা টেক্সটাইল আছে। তারপর আপনার আনসার রুট থেকে ওদিকে আরো চার পাঁচটা টেক্সটাইল আছে। ধন্যবাদ ভাই, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আরও যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার জন্য। নতুন কেউ যুক্ত হয় নাই। তানভীর ইসলাম ভাই, আপনি কোন কোন এলাকা থেকে আসেন বর্তমানে এবং কোন এলাকা থেকে আমার লাইভটা দেখতেছেন কমেন্টে জানাবেন। ভাই আমি যে এলাকাটায় আছি এই এলাকাটার নাম হলো আপনার আনসার রোড। এটা গড়গড়া মাস্টার বাড়ি এবং মাওনা চৌরাস্তার মাঝ বরাবর একটা জায়গা, নাম হলো আনসার রোড, আনসার রোড, বুঝছেন এই জায়গায়। তানভীর ইসলাম ভাই সোনারগাঁও, ধন্যবাদ ভাই। ভাই কি জব করেন? গার্মেন্টসে জব করেন নাকি? কাউসার ইসলাম ভাই আপনাকে বলতে চাই, আপনি টেক্সটাইলের কয়েকটা নাম আমি আপনাকে বলতেছি আশেপাশে, গড়গড়া মাস্টার বাড়ি এবং মাওনা চৌরাস্তার এই মাঝ বরাবর কয়েকটা টেক্সটাইলের নাম বলতেছি, আপনি শুনেন। টেক্সটাইল আছে আপনার নোমান উইভিং একটা টেক্সটাইল আছে, নোমান গ্রুপের দুইটা টেক্সটাইল আছে, একটা হলো আপনার মাওনা চৌরাস্তার কাছে আর একটা হচ্ছে আনসার রোড থেকে ভিতরে, দুইটা নোমান গ্রুপে দুইটা টেক্সটাইল আছে। তারপরে আপনার প্যারামাউন্ট টেক্সটাইল আছে, এটি হলো মেইন রোডের সাথে, আর আনসার রোড থেকে ভিতরে একটা। আর আপনার স্পিনিং আছে এই জায়গায় আপনার তিনটা স্পিনিং আছে, একটা হলো আপনার জুবাইর স্পিনিং, তালহা স্পিনিং, আর একটা আপনার ইয়াসমিন স্পিনিং আছে, তিন চারটা স্পিনিং মিল আছে।
তো এখন টেক্সটাইলের নিয়োগ আছে কিনা আমার জানা নাই। তো আমার এখানে আনসার রোডে এদিকে আপনার দুইটা গার্মেন্টস ফ্যাক্টরি হয়েছে, নতুন ফ্যাক্টরি, এখানে নিয়োগ আছে এবং নতুন নিয়োগ নিচ্ছে। আপনারা যারা চাকরি করবেন তারা অবশ্যই আনসার রোডের ওদিকে মাওনা চৌরাস্তার এদিকে দেখবেন দুইটা নতুন ফ্যাক্টরি হয়েছে, কোম্পানি হয়েছে, ওদিকে চলে আসবেন। গার্মেন্টস, ওইটা গার্মেন্টস, এবং নতুন নিয়োগ দিচ্ছে, নতুন ফ্লোর চালু করছে, ওই নতুন ফ্লোরে ফ্লোরের জন্য লোক নিচ্ছে। ধন্যবাদ কাউসার আলম ভাই এবং তানভীর ইসলাম ভাই, দুজন আমার সাথে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। তো লাইভ বেশিক্ষণ করবো না, এখনই আমি লাইভ থেকে বেরিয়ে যাব। তারপর তানভীর ইসলাম ভাই কি লিখেছেন, কোম্পানিতে আছি এখন ভাই, আগে এক বছর করেছিলাম গার্মেন্টস কোয়ালিটিতে, এখন আবার গার্মেন্টসে জব নিতে চাই চাই কিন্তু হচ্ছে না কোথাও। ভাই আমি যে এলাকায় আছি আনসার রোডের মাওনা গরগর বাসস্ট্যান্ড মাস্টার বাড়ির মাঝখানে আনসার রোড, এখানে নতুন দুইটা ফ্যাক্টরি চালু হয়েছে, নতুন ফ্লোরের জন্য লোক নিচ্ছে। তো কোম্পানির নাম দুইটা আমার মনে নাই, অবশ্যই আমি কাল দেখি কোম্পানির দুইটা নাম এবং ডিটেলস লোকেশন সহ আমার ফেসবুকে আপলোড করব এই এবং ইউটিউব চ্যানেলে আপলোড করব, আপনারা ভিডিওটা দেখে নেবেন। দুইটা ফ্লোরেতে নতুন লোক নিচ্ছে এবং কোয়ালিটি কন্ট্রোলার যদি কাজ দক্ষ থাকে কোয়ালিটি কোয়ালিটি কন্ট্রোলারে আপনারা ইন্টারভিউ দিতে পারেন। ফখরুদ্দিন টেক্সটাইল মাওনা আছে, চিনেন কি? হ্যাঁ ভাই, আপনি ফখরুদ্দিন টেক্সটাইল আমার যে ফ্যাক্টরি আছে আনসার রোড ম্যাগনা ডেনিমস লিমিটেড, ভিতর দিয়ে যাওয়া যায়। আপনি আনসার রোড নামবেন, আনসার রোড নামবে অটোতে উঠবেন, হয়তো বিশ টাকা গাড়ি বিশ টাকা গাড়ি ভাড়া নেবো, বলবেন যে অটো ভাড়া নিয়ে বিশ টাকা, বলবেন ফখরুদ্দিন টেক্সটাইলে যাবেন। ওই কোম্পানিটা খুব ভালো। ভাই আয়রন ম্যান নতুনদের কাজ কেমন করা লাগে? ভাই নতুন আয়রন ম্যানদের কাজ বলতে টার্গেট দেয়, এই টার্গেট তো একটা ফিল আপ করা লাগে। হ্যাঁ, কাজের উপর ডিপেন্ড করে, এক একটা বডি এক এক রকম, সর্বনিম্ন দেড়শো থেকে দুশো পিস টার্গেট থাকে, টার্গেট অনুযায়ী কাজ থাকে। গার্মেন্টসে তো সব টার্গেট। তানভীর ইসলাম ভাইকে বলতেছি, ভাই কালকে আপনাদেরকে আমার নতুন দুইটা ফ্যাক্টরির লোকেশন আপনাদেরকে দেবো এবং নাম বলে দেবো, ওইখানে যোগাযোগ করলে অবশ্যই ছেলে ছেলেও নিয়োগ নিতেছে, ওখানে চলে আসবেন। ভাই আমার এই পেজে দেখেন পার্সোনাল ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, অ্যাবাউট অপশনে যাবেন, সেখানে দেখবেন পার্সোনাল ফেসবুক আইডির লিঙ্ক এবং সেখানে আমার পেজের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার পেজে পাবেন। আপনি আমার পেজে যাবেন, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। কাউসার আলম ভাই, কাউসার আলম ভাই আপনি অনেক তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ। ভাই আপনাকেও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, আপনি আমার সাথে লাইভে যুক্ত আছেন।
কাউসার আলম ভাই, ওই যে আপনার সাথে যোগাযোগ করবো কেম কীভাবে ভাই? আমার এই পেজ, আমার ইউটিউবের অ্যাবাউট সেকশনে যাবেন, সেখানে দেখবেন পার্সোনাল ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। পার্সোনাল আইডিতেও যোগাযোগ করতে পারেন অথবা ফেসবুক পেজে গিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। আমি সবসময় হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ থাকি, বিশেষ করে বর্তমানে আমার অফিসের ডিউটি কম, পাঁচটার পরে আমি অ্যাক্টিভ থাকি। তানভীর ইসলাম ভাই এবং কাউসার আলম ভাই দুজনকেই অসংখ্য ধন্যবাদ আমার লাইভটার সাথে যুক্ত হওয়ার জন্য। আশা করি নিয়মিত লাইভ পাবেন এবং নিয়মিত ভিডিও পাবেন। চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন তথ্য দেওয়ার জন্য গার্মেন্টস রিলেটেড। তো আজকে এই পর্যন্তই। কাউসার আলম ভাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।